Hello everyone, welcome back to the channel Misti's vlog. Misti আর একটা ব্লগে তোমাদের সকলকে welcome. অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
আর সত্যি বলতে সকালবেলার পুজো দেওয়ার মজাটাই আলাদা, আর এখানের পরিবেশটাও অসাধারণ। যেহেতু আজ মঙ্গলবার তাই ভিড়টা একটু বেশি। আর এই স্ট্যাচুটা তো তোমরা জানোই। আর এই দেখো আমি এবার চলো আমাদের যাওয়া যাক। প্রথমেই আমরা যেখানে যাব আর কি, ডালাটা নিতে হবে, সেটাই মাস্ট। তো চাই চলো আগে নিয়ে নেওয়া যাক।
যাই হোক, আমরা এখন মন্দিরে চলে এসেছি। মামামের জন্য যে মানসিকটা ছিল তোমরা তো জানো না, তো সেটা আজকে দিতে এসেছি। এখন পুজো দিতে যাব আর কি, ডালাটা নিতে যাচ্ছি। তো এই যে মন্দির, দক্ষিণেশ্বরের সামনে একদম দাঁড়িয়ে আছি। আর এইদিকে তোমাদের দাদাভাই আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এতদিন ব্লগটা শ্যুট করার মানসিকতায় ছিলাম না, যেহেতু একটু প্রবলেমের মধ্যে যাচ্ছিলাম, মামামের শরীর খারাপ ছিল। যাই হোক, ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, আমাদের ডালা নেওয়া কমপ্লিট। আর সকাল দেখো সকালবেলা দক্ষিণেশ্বরটা কি সুন্দর লাগছে। তো আমার ডালা যেহেতু নেওয়া হয়ে গেছে, তো যেহেতু আমরা এখন চলে যাব পুজো দিতে। আমি উপোস আছি, আর যেহেতু মানসিকটা পুজো দিতে হবে তাই উপোস আছি। তো পুজোটা দেওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যাই হোক, এখন তো আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এখন আমরা এই সাইডটা এসেছি। এখানকার ভিউটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। ওখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই সব ফোন টোন জমা দেওয়া হয়েছিল, ব্যাগ ফ্যাগ। তো যাই হোক, এখন এই জায়গাটা কিছু রিলস শর্ট শ্যুট করা হচ্ছে। তো যাই হোক, এতদিন কিছু সমস্যার কারণে আর ব্লগ তোমাদের সাথে আপলোড করা হচ্ছিল না, আর সেইভাবে পোস্টও করা হচ্ছিল না। তো এবার থেকে রেগুলার না পারি, যখন তখন যেমন ব্লগ আপলোড হয় সেটা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থাকো আর আমার চ্যানেলটাকে এইভাবেই সাপোর্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ਨੈਣਾਂ ਲੱਗੀਆਂ ਬਾਰਿਸ਼ਾਂ ਤੇ ਸੁੱਕੇ ਸੁੱਕੇ ਸੁਪਨੇ ਵੀ ਭਿੱਜ ਗਏ। ਨੈਣਾਂ ਲੱਗੀਆਂ ਬਾਰਿਸ਼ਾਂ, ਰੁੱਤ ਬਿਰਹਾ ਦੇ ਬਦਲਾਂ ਦੀ ਛਾ ਗਈ।
তার জন্যও লেগে যাবে তোর।
কই কই কই? হ্যাঁ,
এটা কি বলো তো?
আজ কি? তো যাই হোক বন্ধুরা, আমরা তো পুজো টুজো দিলাম, তারপরে ওই দিক দিয়ে একটু রিল টিল বানালাম, তারপরে এদিকে চলে এসেছি। তো এখন বেরিয়ে যাব, যেহেতু সকালবেলা কোনো টিফিন করে আসিনি, তো একটু টিফিন করবো। আর এই যে মেয়ে, তো এখন আমরা যাচ্ছি একটু ব্রেকফাস্ট করার জন্য, এখানে যে রেস্টুরেন্টগুলো হয়েছে সেখানে। চলো যাওয়া যাক।
দিদি ভিডিওটা বন্ধ করুন।
আমাদের ওখান দিয়ে তো ব্রেকফাস্টটা করা হলো, যাওয়া যাক। বন্ধুরা আমাদের তো সব করা হলো, এবার যাওয়া যাক বাড়ির দিকে। আর এই যে মামামরা, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, I hope ভালো লাগবে।
যাই হোক ফ্রেন্ডস, এইমাত্র বাড়ি ফিরলাম। তো আজকের এই দক্ষিণেশ্বরের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। টাটা, বাই বাই। সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার।